আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো সকাল সকাল হচ্ছে ছাদে চলে আসলাম। তো অনেক কুয়াশা পড়ছে আজকে, চারিদিকে শুধু কুয়াশা দিয়ে আর কি অনেক অন্ধকার হয়ে রয়েছে। আর অনেক আর গাছে গাছে আমের মুকুল আসছে, সব গাছই হচ্ছে ফুল আসছে, কমলা গাছেও ফুল আসছে। তো চারিদিকে তাকালেই শুধু আর কি আমের অনেক ই দেখা যায়, আম আমের গাছে ফুল আসছে, যে গাছ ভর্তি ফুল। এটা আমাদের একটা গাছ, এই গাছ পুরা গাছ ভরাই ফুল আসছে। এই যে গাছে অনেক মুকুল। আর ওই তো লিচু গাছেও পাশের বাসার একটা লিচু গাছ গাছ আছে, ওই লিচু গাছেও ফুল আসছে অনেকগুলি। তো যেদিকে তাকাই সেদিকেই শুধু এখন আম গাছের মুকুল দেখা যায়। আর এটা হচ্ছে জাম্বুরা গাছ, আমাদের জাম্বুরা গাছে ওই প্রথমবারের মতো ফুল আসলো। তো সব গাছেই আর কি ফুল আসছে, আমের ফুল, এরপর হচ্ছে কমলা, জাম্বুরা, তারপরে লিচু, সব গাছেরই হচ্ছে ফুল আসছে। এই তো গত গতবার আর কি লাগাইছি কমলা গাছ, এই তো এখানে আর কি নতুন ফুল আসছে যে প্রথমবারের মতো। তো অনেকগুলো ফুলই আসছে গাছের মধ্যে, তো দেখা যাক কত কয়টা টিকে। গাছ ভরাই অনেক ফুল। আর এই তো এখানে হচ্ছে আবার নতুন করে হচ্ছে ধনেপাতা হয়েছে, ধনেপাতার বীজ ই করছিলাম, ছিটাই দিছিলাম, ওখান থেকে হচ্ছে অনেকগুলো গাছ উঠছে। আর হচ্ছে টমেটো হচ্ছে বেশি একটা বড় হয় নাই, টমেটোগুলো হচ্ছে পাকতেছে। অনেক টমেটো এখান থেকে খাইছি, কাঁচা টমেটো এখান থেকে আর কি ছিঁড়ে নিয়ে ভাজি খাওয়া হয়েছে, আর পাকাও খাওয়া হয়েছে। এটা এখনও আর কি অনেকগুলি আছে, আর কি বড় হয় নাই, ছোট ছোটই। আর ওই তো আমাদের আরেকটা গাছ, আমড়া গাছ, পাতা ঝরে গেছে। ও অনেক পাখি আসে এখানে আর কি বসে, আর চারিদিকে অনেক পাখির ডাক শোনা যাইতেছে। আমাদের এখানে আর কি আর পাখি পালতে হয় না, পাখি গাছেই থাকে। তো দেখতে অনেক সুন্দর লাগে, আর পাখির ডাক অনেক সুন্দর।
তো গাছের উপর অনেকগুলি পাখি এসে বসছে, আর চারিদিকে অন্য গাছের মধ্যেও পাখি আছে মনে হয়, তো ডাকতেছে, সুন্দর শোনা যাইতেছে ডাক। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।